বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমি এক সপ্তাহ মতো একটুখানি অসুস্থ ছিলাম, আর প্রবলেমও ছিল আমার কিছুটা। ডাক্তার টাক্তার দেখে এখন ঠিক হয়েছি। জ্বর হয়েছিল আর কাজের চাপ ছিল, ব্লগিংয়ের কাছেও যায়নি, কোনো ভিডিও আসেনি। তবে আজকে থেকে শুরু হলো আমার ভিডিও আসা শুরু হবে আজকে। মোটামুটি সারাদিন যতটুকু কাজ পারি কথা টথা বলে মোটামুটি দুপুরে ভিডিওটা দেব। সকালবেলা ঘুম থেকে উঠে চা খাওয়া হয়ে গেছে। এখন তো জানো শীত পড়েছে, ব্রাশ করে আগে গরম জল দিয়ে ব্রাশ করে জল খেয়ে, গরম জল খেয়ে চা খেয়ে তারপরে অন্য কথা। মৌসুমি এসছে, ও রান্নাঘর পরিষ্কার করে এখন বাসন মাজছে। তো বাজার থেকে মাছ এনে দিল। এবার চলো কি কি বাজার এনেছে দেখো মৌসুমি আমার, আর কি আমি রান্না করছি। আটা দিয়ে আর লাউয়ের খোসা, পেঁয়াজ এগুলো দিয়ে আমি একটা ভাজা করেছিলাম। আর আটার মধ্যে সেগুলো দিয়ে পেঁয়াজ দিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে একটা ব্যাটার করেছি। তার মধ্যে দুটো ডিম, ডিমের আবার কুসুমটা মৌসুমির ভাগে আর সাদা অংশটার মধ্যে দিয়ে আমি একটা বড় ধোসার মতো করেছি। হ্যাঁ, এটা বেশ ভালো ফুলেছে, এটা আমি খাবো সকালের হচ্ছে ব্রেকফাস্ট এটা আমার। আর বাজার করেছে হচ্ছে, একটুখানি সিদ্ধটা হোক ভালো করে। হ্যাঁ, আর বাজার করেছে মৌসুমি হচ্ছে এই হচ্ছে মাছ এনেছে, চার পিস পাঙাশ, একটা রূপচাঁদের মাথা, একটা রুই মাছের মাথা, মানে ইউনিক বাজার। ওই দেখো নিচে রুই মাছের মাথা, এটা দিয়ে আমি কি করব সে মাথা মুন্ডু আমি জানি না। চাল এক কাপ চাল ভিজিয়ে রেখেছি। আর কালকে রাতে যে ডিম খেয়েছিলাম, কালকে রাতে মানে কালকে দিনে রাতেই কুসুম ছাড়া সাদা অংশ, কালকে রাতে আমি সিদ্ধ ভাত খেয়েছিলাম। আর এনেছে কুড়ি টাকার দেশি কচুরলতি, দেখো কি সুন্দর কচু, সবুজ কচুরলতি। তাহলে রূপচাঁদা মাছের মাথা না রুই মাছের মাথা দিয়ে কচুরলতিটা হবে। আর পাঙাশ মাছটা আমি আশা রাখি কলার পাতায় খাবো, যেহেতু ছুটি আছে এটা আমি আজকে করব। তা চলো একটা প্লেট নেব, দাঁড়াও। রুটি আমি ওই ধোসাটা নামিয়ে নিয়েছি, এবার এটা খাবো এবং কেমন হয়েছে খেতে অবশ্যই আমি এর আগে খেয়েছি, তোমাদের সামনে খাইনি। চলো তাহলে খেয়ে দেখি কেমন হয়েছে। তো চলো, এই যে নিজে করে বলছি না, নিজেরা করে খেয়ে দেখো। আমি তো কুসুম ছাড়া করেছি, তোমরা কুসুম দিয়ে করলে আরও ভালো লাগবে। দারুণ টেস্টি, গোলমরিচের গুঁড়ো আছে।
দারুণ। দুটো ডিমের সাদা অংশ দিয়ে আর এইটুকু আটা দিয়ে একটা ব্যাটার করে একটু সবজি, লাউয়ের খোসা, পেঁয়াজ, এর মধ্যে একটু সিম কুচিয়ে দিলে, হুম, আর ক্যাপসিকাম গাজর থাকলে তো কথাই নেই, যেটা আমার ঘরে এখন নেই বলে আমি লাউয়ের খোসা দিয়ে খাচ্ছি। খারাপ লাগছে না খেতে? হুম, দাঁড়া। সায়নদের বাড়িতে, সায়নের কাছে, কারণ ওকে একটু দত্তপুলিয়া পাঠাবো, কাজ আছে, আর কলার পাতা আনতে, মাছ পাতায় খাবো, পাঙাশ মাছ পাতায় খাবো, ওই জন্য সায়নদের বাড়ি যাচ্ছি। চলো সায়নদের বাগান থেকে কলা পাতা কেটে আনি। বাবা কি রোদ উঠেছে! এই দেখো আর একটা পদ্মকুড়ি, এবার শেষের দিকে, আর কত ফুটবে বলো? সেই February, March, April, May, June থেকে ফুটছে। এই ফুলগুলো এখনো আছে দেখো, সুন্দর ফুল, দেখেছো? এবার মুসুম্বি ধরবে হয়তো, মাঝে একটা বছর বাদ গেল, ওই যে টব থেকে নামিয়ে নিচে লাগিয়েছি তো, ওই জন্য এই গাছটা এবার মুসুম্বি ধরবে। সব এক বছর করে বাদ গেল। ওই গাছটাকে এবার, ওই জবা গাছটাকে এবার কেটে ছায়া ছেটে দিতে হবে। তো চলো যাই সায়নদের বাড়ি। সায়নদের বাড়ি। এই যে হচ্ছে গোপীর মা। কি ও?
বলছি ছাই পেয়েছিলে?
আমি হ্যাঁ, মাছ কাটার জন্য ছাই নিয়ে এদের বাড়িতে কাঠের রান্নাঘর আছে। দেখো কি সুন্দর কাঠের রান্নাঘর, তাই তো? এটা হচ্ছে আমার কাকিমার কাঠের রান্না, এটা হচ্ছে আমার বাবার মামা বাড়ি, এসব বাবার মামা তো ভাই। ও কাকিমা, এত রসুন কোথায় পেলে?
হ্যাঁ, রসুন লাগাইছিলাম, বাবার বাড়িতে নিয়ে আসি।
এত রসুন কোথায় পেলে? হুম, তা আমার আমার ভাগ নাই।
হ্যাঁ আছে, নিয়ে যাও।
টোলা বান্ধ, টোলা বান্ধ, হ্যাঁ টোলা বান্ধ, আমি নেব। এটা সুন্দর হয়েছে গো।
তুলছি সুন্দর হয়েছে।
হুম, হ্যাঁ দারুণ হয়েছে।
প্রদীপটা তুললা না ভালো করে?
কই? ও, আসলে না রোদ্দুরে না বোঝা যাচ্ছে না প্রদীপটা। ওটা তেল কখন দিলা?
হ্যাঁ, তেল কালকে দিয়েছিলাম, কালকে সন্ধ্যাবেলা।
ও শিশির পড়ে না?
হ্যাঁ, কি জানি আজকে আর একটা নতুন একটা কিনেছি, ওইটা ঘরে দিয়ে এইটা বের করলাম, কালকেই বের করেছি।
শিশির পড়ে না? ও
ও তো অসুবিধা হবে না, ও তো তেলই টেনে নেবে, বুঝলা?
ও হ্যাঁ, সায়ন, সায়ন, বাহ, সায়নদের সিঁড়িটা দারুণ করেছে। বাহ, সায়নের ঘরে তো ঢুকিনি টাইস হওয়ার পরে। ওরে সায়ন, তুই তো দারুণ করেছিস রে। আহ, বিয়ে করবি কবে? এ সায়ন কই কই হিরো কই? আরে বাবা, তুই তো ঝাক্কাস করে ফেলেছিস রে। দারুণ হয়েছে, দারুণ দারুণ। তো চেয়ারে সব কেন?
আর রাত্রিবেলায় এই ড্রাই ফ্রুটস এইসব আর কিছু নেই।
ওরে বাবা, দেখো।
ড্রাই ফ্রুটস, একটা কমলা লেবু, এই
হুম, আমার একটা আপেল আজকে কেউই দূরে নিয়ে চলে গেছে,
ওই
বলছে কলার পাতা নেব, নিয়ে এলাম।
কেটে দেবো।
আর এই যে কাকিমা দিল রসুন, ওনাদের রসুন লাগিয়েছে, তাই এই রসুনগুলো বাদ যায়। অনেক রসুন ছিল, তাই আমি বললাম কি বাপের বাড়ির রসুন, আমি ওনার বাপের বাড়ি থেকে বীজগুলো আনে, ওনার বাবার রসুনের ক্ষেত আছে, মানে দাদুর আর কি। তাই আমি নিয়ে এলাম। এখন এই পাতা পরিষ্কার করে ধুয়ে রান্না বসাবো। ক্যান্সেল, প্রোগ্রাম পুরো ক্যান্সেল, চেঞ্জ হয়ে গেছে। কারণ এখন আমি বেরোচ্ছি, ছোটো মেয়ে আসছে অনিশার বাড়িতে, হঠাৎ ওদের প্ল্যান হয়েছে। আমাকে বড় মেয়ে ডাকলো, আমি প্রথমে বিশ্বাস করি, পরে ছোট মেয়েকে ফোন করলাম, বললো হ্যাঁ আমি আসছি, তুমি আসো। তা ওই যে কচুরলতিটা এনেছিলাম, ও দেখে বলছিল মা এই কচুরলতি তো আমাদের এখানে পাই না, তাই আমি ওটার কালকে রান্না করতাম, কিন্তু কালকে আমি তো এখানে পাবো। তা সব ফ্রিজে ঢুকিয়ে দিলাম, আর কচুরলতিটা নিলাম, নিয়ে এখন যাব হচ্ছে রানাঘাটে বড় মেয়ের বাড়ি। ওখানে ছোট মেয়ে ছোট জামাই আসবে, সন্ধ্যাবেলা ওরাও চলে যাবে বেরিয়ে, আর আমিও চলে আসবো। চলো তাহলে দেখা হচ্ছে অনিশার সংসারে। চলে এসেছি অনিশার বাড়িতে। পাঁচতলার উপরে থাকে, লিফট নেই, সিঁড়ি ভেঙে ভেঙে আমার দম বেরিয়ে যায়, ওই জন্য একটু রেস্ট নিয়ে তারপরে ভিডিও করছি। তা চলো দেখি অনিশা কি করছে, জামাই কি করছে। চলে এসছে বিষ্টু, চলে এসছে বিষ্টু। আর কে এসেছে? আর কে এসেছে?
তুমি।
না না, আরেকজন কে এসেছে জানো?
আ ও মেশো এসেছে, মেশো।
মেশো। এই যে তন্ময় চলে এসছে, এসে কাজে বসে গেছে। কি বৃষ্টি, বিনা নেমন্তন্নে চলে আসলি?
তোমার বাড়িতে আসেনি।
আমি সবটা বলে দিয়েছি আমার ভিডিওতে। চলো তাহলে, এই যে হচ্ছে তন্ময় এনেছে বোঁদে, আর আমার সোনার জন্য এটা একটা সেন্ট এনেছে, আর আমি আমার সোনার জন্য ছানার জিলিপি এনেছি।
খাবার বেড়ে দিয়েছে, খেতে বসেছে বৃষ্টি আর তন্ময়। আর আমার বুচিকে কি দিয়েছে? শুধু ডাল। সোনা পরে নিবা, তুমি ডাল খাও, তুমি ডাল খাও।
মাংস পরে খাবো। হ্যাঁ,
তোমার মা ছোটবেলায় শুধু ডাল মাল খেত না, শুধু মাংস ভাত, মাংস ভাত।
একটাতেই হয়ে যাবে।
হ্যাঁ তাহলে এখান থেকে নাও, আবার হাত দাও কেন?
কি ডাল? মুগ ডাল।
আরে তুমি নাও তো এখান থেকে।
তা চলো ওরা খাক, খাওয়া দাওয়া করুক। প্রত্যেক দিন তোমরা অনিশার সংসারে এই সিনারিটা দেখো, কিন্তু আজকে তোমাদের দেখাচ্ছি। দেখো কি সুন্দর না? সত্যি সুন্দর। ওই দেখো ওভারব্রিজ দেখা যাচ্ছে, ওভারব্রিজটা, গাড়ি যাচ্ছে। এটা হচ্ছে রানাঘাট স্টেশনের দিক, আর আগে যেটা দেখলাম ওটা কলকাতার দিক। এটা এখান দিয়ে গেদে লোকাল যায়, শান্তিপুর যায়, কৃষ্ণনগর যায়, লালগোলা যায়, সব রকম ট্রেন এখান দিয়ে চলে যায়। এদিকে রাস্তার ভিউটা বেশি ভালো। বেরিয়ে যাচ্ছি। আর তোমরা কটা বেরোবা?
না, ছটায় বেরোবো।
থাকবা আজকে?
হুম, ছটায় বেরোবো, ছটায়।
তাহলে আবার দেখা হবে আমাদের আঠেরো উনিশ তারিখে, তাই তো?
পরশু দিন আসছেন তো?
না না, পরশু দিন আঠারো তারিখ, উনিশ তারিখে, উনিশ তারিখে যাবো।
আরে পরশু দিনই আঠারো তারিখ। এই তো বললেন আঠারো তারিখ, আবার উনিশ তারিখ কেন?
না উনিশ না, কুড়ি তারিখে যাবো।
আরে কুড়ি তারিখ কি করে যাবা?
হ্যাঁ, কুড়ি তারিখে যাবেন,
কেন
কুড়ি তারিখে তো আমরা বেরোবো।
একুশ তারিখ
একুশ তারিখে? তুই একদিন আমার আগে বলেছিলি। উনিশ তারিখ, উনিশ তারিখে যাচ্ছি, তখন আবার দেখা হবে।
কুড়ি তারিখে তো
দেবাঙ্কিতা, আমি তো মনির বাড়ি যাচ্ছি, তুমি যাবো কি আমার সঙ্গে?
আমি তো একটু কয়েকদিন পরেই যাবো।
তো তখন আমি আবার যাবো।
যেও।
ঠিক আছে, তা চলো। তোমরা তো এর মধ্যে তাহলে আর আসছো না।
দেখে এদিকে এদিক ধর।
না, আর কি আছে।
তোমার ওই কৌটোটা আমাকে দাও, দাও শোনা, দাও। মা আমি ছেড়ে দিলাম তো, তুই টানলি বলে লাগলো শোনা। ওখানে দাও, তোমাদের লবঙ্গ আছে। অনিশা তুমি কবে যাবা বলো? দেখি,
মা বেরিয়ে যাচ্ছে, মা খাইয়ে
এই যে আমি এখন চলে যাবো, আর ওদের জন্য চা করছে, আমাকে বলছিল আমি এখন চা খাবো না।
মাকে বললাম যে চা খেয়ে যাও, বলছে।
না বাড়ি গিয়ে খাবো আমি এখন সন্ধ্যা হয়ে গেছে, তাহলে চলো আমি এখন বেরিয়ে যাই। বাড়ি চলে এসেছি। বাড়ি এসে হাত মুখ ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে সন্ধে পুজো দিলাম। সন্ধে তো হয়ে গেছে, তবুও ঠাকুর ঘরে পুজো দিলাম। আজকে শনিবার, ইয়ে লবঙ্গ আর মোম ইয়ে কর্পূর জ্বালালাম, যেটা আমি প্রতি শনি মঙ্গলবারে জ্বালাই। এখন বসিয়েছি চা, একটু চা খাবো তার শান্তি। মেয়েদের ফোন করে বললাম পৌঁছে গেছি। তা এখন চা বানাচ্ছি, চা নিয়ে এসে খেয়ে তারপরে আজকে ভিডিওটা শেষ করব। সন্ধেবেলায় চা খাওয়ার পরে একটু শুয়ে পড়েছিলাম। ছোটো মেয়ে ফোন করেছিল যে পৌঁছে গেছে। শুয়ে চোখটা লেগে এসেছিলো। রাতে তো খেতে হবে, রাতের ওষুধ আছে। তা এখন ভাবছি রুটি বানাবো। এবার কিছু একটা ভাজাভুজি করতে হবে, কারণ কিছুই নেই, সকালে কিছু রান্নাবান্না করিনি। এবার কিছু একটা ভেজে, একটু পেঁয়াজ আলু টালু ভেজে দুটো রুটি করে খাবো, খেয়ে দিয়ে তারপরে শুয়ে পড়বো। শরীরটা ভালো লাগছে না। যখন মেয়ের বাড়ি থেকে বাড়িতে আসি তখন বাসের মধ্যে রানাঘাটে দেখলাম ভাই উঠেছে। আমাকে, আমি আগে ওকে দেখিনি, ও আমাকে দেখেছে। দেখে বলছে, কিরে তুই এখানে? তাই আমি বললাম এই তো অনিশার বাড়িতে গেছিলাম, ফিরছি, বৃষ্টি এসেছিলো। তা আমি বললাম তুই কোথায়? বলে কি মাকে ভর্তি করলাম, রক্ত একদম কমেনি, কিন্তু একটু আগে আগে এ মাসে ভর্তি করা হয়েছে, যাতে উনি একটু মানে শক্ত থাকতে থাকতে ভর্তি করা হয়েছে। আজকে ব্লাড চলেনি, কারণ ডাক্তারবাবু আসতে দেরি করেছে। ডাক্তারবাবু আসবে, রিপোর্ট দেখবে, তারপরে সাজেস্ট করবে যে ব্লাড চলবে কি না। তা উনি যখন সাজেস্ট করেছে তখন ব্লাড ব্যাগ বন্ধ হয়ে গেছে। তার মানে কালকে মোটামুটি দুপুরের পরে এই বারোটার পরে ওনার ব্লাড চা ব্লাড চালু হবে। তা কালকে আর আমি যাবো না, কালকে আমার একটু কাজ আছে, কারণ আমি আবার আঠেরো তারিখে বেরোবো ঘুরতে। সোমবারে আমি যাব। সোমবারে গিয়ে অফিস থেকে, অফিসে কাজ আছে, অফিস থেকে মার সঙ্গে দেখা করে আসবো। মঙ্গলবারে আমাকে আবার কৃষ্ণনগরে ওই রিপোর্টটা জমা দিতে যেতে হবে। সোমবারে যে রিপোর্টটা তৈরি করব ওটা মঙ্গলবারে জমা দেবো। তাহলে মাকে আনতেও যেতে পারবো না, ভাই নিয়ে আসবে। আর বুধবারে আমি মোটামুটি বেরোবো আর কি। তা চলো আজকে এখন রুটি বানাবো, রুটি বানিয়ে তারপরে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করার পরে শুয়ে পড়বো। আর কালকে সানডে আছে, একটু দেরি করেই উঠবো, শরীরটা চলছে না। অ্যাকচুয়ালি এখনও শরীরের দুর্বলতা কাটেনি, একটানা চার দিন জ্বরে বিছানায় ভুগেছি, মুখে এখনও রুচি আসেনি। মেয়ের বাড়িতে আমি খেতেই পারিনি ভালো করে, মানে মুখে কোনো টেস্ট নেই, মানে ঝাল নুন কিছু আমি টের পাচ্ছি না। লবণ দিচ্ছি তাও মনে হচ্ছে আল্লি, ওরা বলছে ঠিক হয়েছে, আমার মুখে আল্লি লাগছে। কালকে অফিসে গিয়ে ঝালমুড়ি খেয়েছিলাম, সেটার মধ্যে বলছি লবণ কম। তা চলো দেখি রুটি করি, তারপরে খাওয়া দাওয়া করে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, রুটি করলাম, রুটি খেলাম, খাওয়া দাওয়া করে ওষুধ খেলাম। খা বিছনা এখন বিছনাটা ঝেড়েছি আগে, তবু আরেকবার ঝাড়বো, মশারি টানাবো, কারণ এখন আমি আমার ঘরে শুচ্ছি তো, এ ঘরে মশা আছে। এ দেখো হালকা করে ফ্যান চলছে কিন্তু, নইলে মশায় খায়। চাদর গায়ে দিচ্ছি, আবার সব জানলা দরজা বন্ধ থাকলে আবার গরমও লাগে হালকা, সেই জন্য এই ঘরে। আর বৃষ্টির ঘরটায় শুচ্ছি না, কারণ এসি এখন তো লাগছে না, ওই ঘরটা এসির ঘর। নিজের ঘরটায় তো খাওয়া শোয়ার অভ্যাস করতে হবে, একদম অভ্যাস খারাপ হয়ে যাবে, তাই এই ঘরেই শুচ্ছি মশারিটা নিয়ে। তা চলো আজকের ভিডিওটি এখানে শেষ করব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো আর তোমরা আমার পাশে থেকো। দাঁড়াও আর একটু, আর কয়েকটা মাস দেরি করো, তারপরে আমি সত্যি সত্যি জান প্রাণ লড়িয়ে দেবো তোমাদের জন্য। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।